কানাডার ব্যক্তি, চিন্তাবিদ। তাহলে প্রত্যেকটা সংখ্যালঘুর স্বায়ত্তশাসন দিতে হবে। স্বায়ত্তশাসন কাকে বলে? Local self government, local self government, that is decentralization of power, অর্থাৎ ক্ষমতার বিকেন্দ্রীকরণ, উপজাতির স্বশাসন, সংখ্যালঘুর স্বশাসন, এটাকে দিতে হবে। তাদের শাসনের অধিকার দিতে হবে, ভাষাগত অধিকার, ভাষার অধিকার। ভাষার উপরে আক্রমণ হয়, মানুষে মানুষের বিভেদ তৈরি হয়। বিভিন্ন অঞ্চলের মানুষ বিভিন্ন ভাষায় কথা বলতেই পারে, সেটা কি অপরাধ? তাই এক ভাষার মানুষ অপর ভাষার মানুষকে আক্রমণ করে, অধিকার থেকে বঞ্চিত করে, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, সমাজের সম্মান তাদের দেওয়া হয় না, রাষ্ট্রের সুযোগ সুবিধা দেওয়া হয় না। তাই এই মাইনরিটিকে ভাষাগত অধিকার দিতে হবে, ভাষাগত অধিকার দিতে হবে। ভাষাগত অধিকার দেওয়া হয় না। এই যে 1947 সালে 14ই আগস্ট পাকিস্তান রাষ্ট্র তৈরি হলো, দুটো অংশ, একটা হলো পূর্ব পাকিস্তান, একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানের মানুষ বাংলা ভাষায় কথা বলত, সেখানে রাষ্ট্রীয় ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হলো না, আন্দোলন হয়েছে। সেই আন্দোলনের করতে গিয়ে তাদের উপরে পাকিস্তান গভর্নমেন্ট আক্রমণ চালায় এবং বহু মানুষ শহীদ হয়েছে ভাষা আন্দোলনে। তাহলে সেই ভাষাকে কিমলিকা বলছেন, সেই ভাষার অধিকার দিতে হবে। যার যে ভাষা, ভাষা হচ্ছে চিন্তনের বাহন, ভাষা হচ্ছে মানুষের ভাব প্রকাশ করার বাহন। ভাষার মাধ্যমে মানুষ ভালোবাসার বন্ধন তৈরি করে, ভাষার মাধ্যমে মানুষ একে অপরকে মর্যাদা দেয়। সেই ভাষাগত অধিকার না দিলে কি করে হয়? কিমলিকা বলছেন ভাষাগত অধিকার দিতে হবে। প্রথম আমি বলেছি স্বায়ত্তশাসনকে গুরুত্ব দিতে হবে, রাইট টু, মানে কি বলবো, local self government, local self government থাকতে হবে। কোথায় দূর থেকে শাসন করবে, লোকালের মানুষ কি করে বুঝবে লোকালের সমস্যা কি বুঝবে? বুঝবে না। তাই লোকাল সমস্যা লোকালের মানুষই বোঝে। তাই এদের স্বায়ত্তশাসন লোকাল।